আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজান কি সত্যি শব্দ দূষণ করে? মসজিদ থেকে মাইকে উচ্চ শব্দে আজান দিয়ে শব্দ দূষণ করা হচ্ছে, তাসমিমা হোসেন সাহেবা বলেছেন। তিনি বলেন, যাদের আজান শোনা দরকার তারা প্রয়োজনে মসজিদের সাথে ইলেকট্রনিক মাধ্যমে নিজেদের কানে লাগিয়ে শুনতে পারে। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার আটান্ন নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা নাদাইতুম ইলা সালাত, যখন নামাজের দিকে আজান দেওয়া হয়, ইত্তাখাযুহা হুজুওয়া ওয়া লাইবা, কিছু মানুষ তারা সেটাকে হাসি তামাশা এবং সেটাকে তারা তামাশার ব্যাপার মনে করে এবং সেটা হাস্যকর মনে করে এবং খেলাধুলার বস্তু হিসেবে তারা সেটাকে ধরে নেয়। তা আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। এই ধরনের লোকদেরকে, এই ধরনের লোক যারা যে কওমের সাথে সম্পর্ক রাখুন রাখুক না কেন, এই কওমের ব্যাপারে আল্লাহ বলছেন যে এদের বুদ্ধি বিবেচনা বলতে কিছুই নেই, এরা নির্বোধ লোক, এদের বুদ্ধি বিবেচনা নেই বললেই চলে। তো এই আয়াতের দৃষ্টিতে এক শ্রেণীর বুদ্ধিবিহীন লোকেরা এমন উক্তি করে। আর এই উক্তি আজ আমরা দুই হাজার ষোলো সনে বাংলাদেশে শুনছি, কিন্তু অতীতকাল থেকে দুনিয়ার জগতের শুরু দিন থেকে এই ধরনের লোকেরা এই পৃথিবীতে জন্ম নিয়েছিল, আর তাদেরই উত্তরসূরি আজ রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত থাকবে, যারা আজান নিয়ে, নামাজ নিয়ে, ইসলামের বিভিন্ন দিক নিয়ে হাসি তামাশা করবে। আর এই হাসি তামাশার ব্যাপারটি নিয়ে একটু বেশি আমরা পৃথিবীর ইতিহাসে আজ দুই হাজার ষোলো সালে বাংলাদেশেই দেখতে পাই একটু বেশি। দুই হাজার চোদ্দ, পনেরো এবং ষোলো সাল, এই তিনটে বছরে আমরা একটু বেশি দেখতে পাচ্ছি ওইসব লোকদেরকে যারা নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ নিয়ে, কলেমা নিয়ে, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, মসজিদ নিয়ে, আজান নিয়ে তামাশা করে যাচ্ছে এবং উপহাস করে যাচ্ছে। আমাদের দেশের লোকদের উচিত কি, ট্রাফিক জ্যাম নিয়ে কেউ কথা বলতে চাচ্ছে না, উন্নত যানবাহনের ব্যাপারে সকলের মুখ বন্ধ, সড়ক এবং যাতায়াত ব্যবস্থা নিয়ে কেউ কথা বলতেই চাচ্ছে না। প্রতি বছর হাজার হাজার মানুষ পানিতে ডুবে মরছে, এ ব্যাপারে কেউ কোনো কথা বলছে না। অ্যাক্সিডেন্টে প্রতিদিন প্রতিনিয়ত লোক মরছে আমাদের দেশে। ন্যায় বিচারের ব্যাপারে কেউ মুখ খুলতে রাজি না, মানুষের ন্যায্য অধিকারের ব্যাপারে মুখ খুলতে রাজি না।
আর মানুষের ক্ষতি হোক এমন সব কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত রয়েছেন ওই সকল কিছু লোকেরা যাদের এই পৃথিবীতেই সব কিছু পাওয়ার আশা রয়েছে। তারা শুধু চান এই পৃথিবীতেই আমাদের সব কিছু দরকার, পরবর্তী কাল তারা বিশ্বাসই করতে রাজি না। কারণ ছোটবেলা থেকে এই গ্রন্থ তারা পড়েনি। এই গ্রন্থটি এমন একটি গ্রন্থ, এমন একটি গাইড বুক যে আপনার সামনের, পিছনের, ডানের, বামের, উপরের, নিচের সব কথাগুলি বলে। আপনি কোত্থেকে এসেছেন, কি করছেন, কোথায় যাবেন, এগুলি সব আপনাকে বলবে সত্য সত্য। কিন্তু আমরা পড়তেই তো রাজি না। ইসলামের বিপক্ষে কিভাবে যেতে হয় তার জন্য এক শ্রেণীর লোক বাংলাদেশে তৈরি হয়ে আছে। আর দেশটি স্বাধীন হওয়ার আসল উদ্দেশ্য সম্ভবত আজ আমরা দুই হাজার ষোলো সালে দেখতে পাচ্ছি, এই শ্রেণীর লোকেরা মিডিয়াকে কবজা করে আছে, দেশের বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধান হয়ে আছেন এবং এই লোকগুলি চাচ্ছেন যে জনতার অধিকার হরণ করে তারা যেমন ইচ্ছা তেমন সুখ ভোগ করে জীবন কাটাবেন, আর কেউ কোনো কথা বললে তার নিস্তার নেই। পৃথিবীতে মানুষ আজানের আওয়াজ শুনে অমুসলিমরা ইসলাম কবুল করেন, আর আমাদের দেশে বলা হচ্ছে মসজিদ থেকে মাইকে উচ্চ শব্দে আজান দিয়ে শব্দ দূষণ করা হচ্ছে। কেমন আমাদের মস্তিষ্ক, একটু চিন্তা করে দেখা দরকার। আল্লাহ আমাদের সবাইকে অন্তত কোরআনের সত্যতা, কোরআনের যে আসল সত্যটা সেটা আমাদের জানার তৌফিক আল্লাহ আমাদেরকে দিন। তবে আমরা যদি ইচ্ছা না করি আল্লাহ কখনো দেবেন না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।